ভারতীয় রেলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে Indian Railway Catering and Tourism Corporation বা আইআরসিটিসি। এই সংস্থার অ্যাপের মাধ্যমেই দূরপাল্লার ট্রেনের টিকিট কাটতে পারেন যাত্রীরা। আইআরসিটিসির পূর্বাঞ্চলীয় শাখায় রয়েছে চাকরির সুযোগ। সংস্থাটির কলকাতার দপ্তরের তরফে জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। আইআরসিটিসির নির্দেশিকায় বলা হয়েছে, পাটনার আঞ্চলিক কার্যালয়ে দেওয়া হবে চাকরি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে এর জন্য করতে পারবেন আবেদন। যে পোস্টে নিয়োগ করা হবে তার নাম কনসালট্যান্ট বা পরামর্শদাতা। এতে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। এই পোস্টে যথেষ্ট বেশি বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনকারীর সর্বোচ্চ বয়স সীমা হতে পারে চৌষট্টি বছর। এসসি এসটি আবেদনের বয়সে কোনো ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে বলা হয়েছে। ভারতীয় রেলের কমার্শিয়াল বা অপারেটিং বিভাগের অবসরপ্রাপ্ত আধিকারিকেরা এতে আবেদন করতে পারবেন। এক বছরের চুক্তিতে যোগ্য ব্যক্তিদের সংশ্লিষ্ট পোস্টে নিয়োগ করবে আইআরসিটিসি। পরবর্তীকালে পারফরমেন্সের নিরিখে বাড়ানো হবে তার কাজের মেয়াদ। নিয়োগ বিজ্ঞপ্তিতে কনসালট্যান্ট পোস্টে প্রতি মাসে কত টাকা পারিশ্রমিক দেওয়া হবে তা স্পষ্ট করে এখনও পর্যন্ত জানায়নি আইআরসিটিসি। সংস্থার নিয়ম মেনে পারিশ্রমিক ধার্য করা হবে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। এই পোস্টে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা নেবে না আইআরসিটিসি কর্তৃপক্ষ। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, যার দিনক্ষণ এখনও কিন্তু ঘোষণা করেনি আইআরসিটিসি কর্তৃপক্ষ। কিভাবে করবেন আবেদন? অনলাইন অফলাইন দুভাবেই সংশ্লিষ্ট পোস্টে করা যাবে আবেদন। আগ্রহী প্রার্থীদের প্রথমে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। তারপর বিজ্ঞপ্তি মোতাবেক নির্দিষ্ট ফরম্যাটে করতে হবে আবেদন। ডাকযোগে এবং ইমেল মারফতও পাঠানো যাবে আবেদনপত্র। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হলো দশই মে। তারপর আর কোনো আবেদনপত্র গ্রহণ করবে না আইআরসিটিসি। ভারতীয় রেলের সঙ্গে যুক্ত সংস্থার মতোই কলকাতার অফিসের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে কোল ইন্ডিয়া। চুক্তির ভিত্তিতে পূর্ণ সময়ের জন্য অ্যাডভাইজার বা পরামর্শদাতা পোস্টে চাকরি দেবে এই রাষ্ট্রায়ত্ত সংস্থা। পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে আবেদনকারীর বয়স। প্রতি মাসে ষাট হাজার টাকা পারিশ্রমিক পাবেন তিনি। এছাড়াও মিলবে যাতায়াত ভাড়া, মেডিকেল খরচ সহ অন্যান্য ভাতাসমূহ। ভারতীয় রেলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে Indian Railway Catering and Tourism Corporation বা আইআরসিটিসি। এই সংস্থার অ্যাপের মাধ্যমেই দূরপাল্লার ট্রেনের টিকিট কাটতে পারেন যাত্রীরা। আইআরসিটিসির পূর্বাঞ্চলীয় শাখায় রয়েছে চাকরির সুযোগ। সংস্থাটির কলকাতার দপ্তরের তরফে জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। আইআরসিটিসির নির্দেশিকায় বলা হয়েছে, পাটনার আঞ্চলিক কার্যালয়ে দেওয়া হবে চাকরি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে এর জন্য করতে পারবেন আবেদন। যে পোস্টে নিয়োগ করা হবে তার নাম কনসালট্যান্ট বা পরামর্শদাতা। এতে শূন্য পদের সংখ্যা মাত্র একটি।